নাম কীর্তন করা হয় সে স্থান হলো মধুময় শ্রীরাম বৃন্দাবন। তাই বৃন্দাবনে যখন এসেছি হাতগুলো এইভাবে রাখলে হবে না, একটু হাতগুলো ওপর দিকে তুলতে হবে। ভগবান এত সুন্দর সুন্দর হাত দিয়েছে, সারা জীবন কি খুন্তি নাড়ার জন্য না? হরি বল। রাধারানীর শ্রীচরণে মন প্রাণ সঁপে দিতে হবে। হাতগুলো তুলুন সবাই, আগে হাত তুলুন। বাহ, চলুন সবাই মিলে হাত তুলে। ওরে রাখাল রাজা বলে দে না, ওরে রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
সেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। বলি রাধারানী কোন ধাম কি, শ্যাম সুন্দর মদন মোহন কি। দেখুন, সকল ভক্তদের উদ্দেশ্যে একটাই কথা বলবো। কিছুক্ষণ আগে যে কথাটা আপনাদের বললাম যে কমিটির বাবারা অনেক কষ্ট করে এই হরিনাম যজ্ঞকে তারা চালিয়ে যাচ্ছে, তাই সকলে একটু দান ধান করবেন মা। দান করলে আপনার উপকার হবে, ভগবানের ব্যাংকে জমা থাকবে। তাই মন প্রাণ ভরে দান করুন, যার যেমন সামর্থ্য ঠিক ততটুকুই দিয়ে আপনারা আমার কমিটির বাবাদের একটু সাহায্য করবেন। আপনারা সকল ভক্তের কাছে যান, যার যেমন সামর্থ্য সবাই আপনাদের দান করবেন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই রাধা গোবিন্দের শ্রীচরণে প্রণাম জানিয়ে প্রশ্ন বলে উঠলেন, আচ্ছা বলো তো ভাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব চাইতে বলবান কে? বলে কেন? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান ওই অনন্ত না, কারণ অনন্ত নাগ এই ধরাকে ধারণ করে আছে। এবার দেখুন বাবা, ওই ভক্ত বৈষ্ণবটি যেই নাই কথা বলেছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান অনন্ত নাগ, অমনি ওই ভক্তের কথা শুনে অপর আরেকটি ভক্ত বৈষ্ণব বলছে, না ভাই, তোমার কথা মানতে পারলাম না। কেন জানো? কারণ আমি বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব চাইতে বলবান হলো দেবাদিদেব মহাদেব। কারণ বলবান মহাদেব ওই অনন্তনাগকে গলের মালা করে রেখেছে। এবার যেই না ভক্ত বৈষ্ণবটি এই কথা বলেছে মা, অমনি আরেকটি বৈষ্ণব বলছি, না ভাই, তোমার কথাও তো মানতে পারলাম না। কেন জানো? কারণ আমি বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান হলো ওই লঙ্কেশ্বর রাবণ।
কারণ লঙ্কেশ্বর রাবণ ভোলানাথকে মস্তকে ধারণ করে লঙ্কায় এনেছিলেন। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান হলো ওই লঙ্কেশ্বর রাবণ। এবার ওই ভক্ত বৈষ্ণবটি যেই নাই কথা বলেছে বাবা, অমনি আরেকটি বৈষ্ণব বলছে, না ভাই, তোমার কথাও তো মানতে পারলাম না, তুমি বলছো এই বিশ্ব চাইতে বলবান রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। নিতাই গৌর হরি বল হরি বল।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম জয় সীতারাম সবকো সুমতি দো ভগবান।
সীতারাম জয় সীতারাম, সবকো সুমতি দো ভগবান।
জয় সীতারাম সীতারাম সবকো সুমতি দো ভগবান।
সীতারাম জয় সীতারাম, সবকো সুমতি দো ভগবান।
এতক্ষণ হরি নাম করেছি, কৃষ্ণ নাম করেছি, চলুন সকলে মিলে একবার রাম নাম গাইব দুটি বাহু তুলে। এই যে বারবার করতালি দিয়ে নাম করতে বলছি মা, কেন? করতালি দিয়ে নাম করলে আপনাদেরই উপকার হবে। কেউ যদি করতালি দিয়ে নাম করতে পারে কি উপকার হয় মা? না, আমাদের এই হাতের মধ্যে অনেক অশুভ রেখা থাকে, এই হাতের মধ্যে অনেক অশুভ রেখা থাকে। করতালি দিয়ে যদি নাম করতে পারে এই অশুভ রেখাগুলো সব দূরীভূত হয়ে যায়। হরি বল। তাই চলুন সকলে মিলে একবার বাহু তুলে করতালি দিয়ে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এবার যেই না ভক্ত বৈষ্ণবটি বলেছে বাবা, যে বিশ্ব বৈষ্ণব বলে উঠলেন, না ভাই, তোমাদের সকলের কথা শুনলাম কিন্তু কারো কথা মানতে পারলাম না। কেন জানো? কারণ কারণ আমি বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব চাইতে বলবান হলো ভক্ত শ্রেষ্ঠ হনুমান।
কারণ হনুমান তার বক্ষ চিরে দেখিয়েছিলেন রাম সীতার যুগল মূর্তি। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচাইতে বলবান হলো ভক্ত শ্রেষ্ঠ হনুমান। তাহলে সারাংশটা কি হলো বাবা? না, ভক্তই শ্রেষ্ঠ। ভক্তের কৃপা ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না, ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। তাই সকল ভক্তের কাছে আমার একটাই মিনতি, আপনাদের চরণধুলি আমার মস্তকে নিয়ে, আপনাদের মতো ভক্তের আশীর্বাদ, আপনাদের মতো ভক্তের চরণধুলি মস্তকে ধারণ করে আমি যেন আপনাদের মতো ভক্তের কাছে দুটো কৃষ্ণ কথা, দুটো হরি কথা শ্রবণ করাতে পারি। তাই সকল ভক্তের শ্রীচরণে প্রণাম জানিয়ে, সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে, সকল ভক্তের আশীর্বাদ মাথায় নিয়ে আজ আমি হৃদয় প্রবেশ করছি। আজ আপনারা যে লীলা আস্বাদন করবেন, দেখুন ভক্ত ভগবানের লীলা। চন্দ্রাবলীর কুঞ্জে আমার ভগবানকে মিলনে রেখে তারপর আমরা আস্বাদন করব বৃন্দাবনের সেই সর্বশ্রেষ্ঠ লীলা, ভগবান শ্রীকৃষ্ণের রাস লীলা। নিতাই গৌর হরি বল হরি বল। আজ শ্রীমতী রাধারানী আমার সখীগণকে সাথে নিয়ে চলেছে কোথায়? না যমুনায়। মায়েদের মন কিন্তু এদিকে রাখতে হবে, মন একবার অন্যদিকে চলে গেলে কিচ্ছু বুঝতে পারবেন না।